আলিয়ান দেখো সাইডে কোনো ই নাই কে, কিন্তু একলা একলা উঠতে আছে আর নামতে আছে। আলিয়ান, আলিয়ান তুমি কি ভয় পাও না?
খুলিস না, খুলিস না।
আলিয়ান, আলিয়ান তুমি যে একলা নামতে আসো উঠতে আসো, তুমি ভয় পাইতেছো না?
দাঁড়া, আমি একটা পাগল মারি দেখি সব পানি
ভাই তানজিল বাসটা হরা, বাসটা হরা।
এই জায়গায় আলাদা গোসল গেলাম, গোসল করবি?
না, বাসটা হরা, বাসটা হরা।
গোসল করবি?
কে গোসল করলে করে ভালো, সমস্যা কি? পোকাগুলি সব যাইতাছে। এক মাস পানি আসছিল তো এখানে এত পোকা হয়েছে, এই যে দেখেন ছাদে অনেক পোকা, এই জন্য ওই যে ওরা আবার সব ই করে ফালাইতে আছে।
এটা হচ্ছে না এটা পাইছে লোক বাজা। পাই পাই লোক ভালো বাজা। এটা হরা, এটা হরা, এক মিনিট এটা হরা। ময়লা সব দাফা দাফা দেবো।
না না না, দুটো সরাই ফেলো, দুটো সরাই না, ময়লা যাবো গা।
আরে ময়লা যাবো না, এক মিনিট।
ওই যে দেখো এখানে অনেক অনেক এই যে বালু যাইতাছে গা।
আলা পাই।
হ্যাঁ
আমি আর বাইক করে দাও।
না না,
কালি ভাই পেলা দাও তাড়াতাড়ি।
কেমন ময়লা পানি গুনি পড়তে আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পোকাগুলো যাইতাছে।
2 কেজি বুদ্ধি লাগাই বানাইছি।
আলিম পোকা যায়
কি? হ্যাঁ, 2 কেজি বুদ্ধি দা বানাইছি।
2 কেজি বুদ্ধি
পাল্টা দে, পাল্টা দে।
মাপে দেখছো বুদ্ধি?
হ্যাঁ,
আহারে 2 কেজি বুদ্ধি শেষ করে ফেলাইলে। কাজের ছেলেরা কাজ করে কি সুন্দর করে ঝাড়ু দিতে আছে।
এটা বাংলাদেশ।
এটা হালিয়ান মাংস।
ভবিষ্যতে তোমরা কাজের ছেলে হবে।
হ্যাঁ হ্যাঁ, কামিকাজি লিগে
আলিম হ্যাঁ কাজ শিখতে আসো?
এটা বেলা দিয়ে আমি তুমি
রাজনীতির কামিকাজি।
তাই নি? করো করো করো,
এই বেড়া
প্রথমবারই 500 টাকা পাইবে কাজ করলে।
হ্যাঁ,
এনে বেড়া দে লাভ কি তোরে? এনে ময়লা গেলে সমস্যা, ময়লা ওদিকে গেলে সমস্যা। হয় এই যে আমার যাই সমস্যা।
ওই তোমাকে লিগে বড়ই রোদ দিচ্ছি, বড়ই বড়ই খাও।
তুমি দিচ্ছ কে?
হ্যাঁ বড়ই খেয়ে নাও,
পরে সামনে
বড়ই কিন্তু তিতা বড়ই।
টাইম নাই করছে।
শুনলেছে
হ্যাঁ ওই যে কালকে আলিয়ানের আপু বড়ই দিছে, পরে ওই যে কালকে রোদ রাখছি।
আমার এটা তো ফুটতে ফুটতে। এটা সো, এটা সো, এটা নো, এটা নো। ওই যেটা নো। এটা সারা দিয়েছে। আরে ফুটতেছে না।
না।
আরে কো।
তোর না
একদম ফট করে ফুটতে গেছে।
আলাদান মোটরতে পানি মারন লাগবো, নাহলে সব যাবো না।
কে?
যাইব নি, শুকাইলে পরে ঝাড়ু দিলে যাইব গা।
সাবা এই যে ভালো কাম করলি। কারণ ছেড়ে দে।
তুমি এসে পাই আমি এসে এইটা আবার ইন্ডিয়ার বর্ডারের পানি আল্লাহ আল্লাহ
এক সাইডে হো আলিয়ান, এক সাইডে হো।
বাড়ি যেতে এখন আবার
আলাসান, পানি এখন নেমে যাবো না?
এই জায়গায় আমরা বড় মা খামু, মরি মা খাম।
এদিকে আসো। বড়ি কবে মা খাইবে?
একদিন পর।
আমার দিয়ে খাইও।
খেলা দে।
তোমাদের সাথে কিন্তু আমি কাজ করছি বুঝছো, বড়ি আমার দিয়ে খাইও। এই যে শুকাই গেছে, অনেক জায়গায় শুকাই যেতেছে। এই যে তোমার গাছে পেয়ারা খাইলাম, তোমাকে পেয়ারা ধরে নাই? তোমাকে পেয়ারা তো এটি খেলাম সব কিছু, সব পেয়ারা হ্যাঁ বসে বসে হয়েছে তাই নিয়ে হইলে তো খাওয়ান যাইব।
দু একটা দশ, দু একটা দেখ, দু একটা দেখ।
ওই নিচে ওটি খাওয়ান যাবো না, ওটা অনেক অনেক দূরে, তাই না?
লাড়ি থাকলে
হ্যাঁ, লাঠি থাকলে খাওয়ান যাবো না, নিচে পড়ে যাবো গা।
না কান্দে
লেডি বসে করো। তুমি এটি টান দেনে, আমি ওটি টান দেনে হয়ে।
আলাসান, এইটা করে কিন্তু পানি দেওয়া হয়েছে।
হ্যাঁ আলিয়া নেটা দাও তো, তুমি এটা নাও।
তানজিল, তোমাকে না এই যে লাউ গাছ মরে গেছিল, আবার দিয়ে আবার লাগাইছিলা, আবার লাগি তাজা হয়ে গেছে গা,
আবার লাগাইছি, আবার লাগাইছি।
তাই নি?
আলিয়ান সরো, আলিয়ান সরো, আলিয়ান সরো।
পানি হন অটোমেটিক দেবে লাগছে। আর হরো হরো
বর্ডারের পানি
অঞ্চল এদিকে পানি সব যাইব না, এক একে যাইব না।
একা যাবো না,
তুমি আমরা মাখা খাবে? আমরা পাবে কোথায়? আলিয়ান বলো আমরা মাখা খাইবো, বলতে আসছি। তার কাটা ইঙ্গেও না হাসান, এই যেখানে দিয়ে কালকে এখান দা পুরাটা এই যে ওয়াল করে ফেলাইবো, তার কোনো ইয়ে হবো না।
তুমি বেটা দিতে পারো না,
ওই যে ওই পিছন দিকে আসে ঠাসে পড়ে যাব না।
দাঁড়াও দাঁড়াও, আরে ধরো,
আচ্ছা মাঝখানে যাও না আলিয়ান, মাঝখানে যাও।
মুখে গেছে খা।
ওই কেউ কেউ শরীরে যেন লাগে না, রাস্তায় মানুষ মানুষ শরীর লাগে না যেন। আমার রডে দিও না, রডে দিও না, ওই যে আমার রড ভিজে যাবে লাগছে। আলিয়ান এদিকে আসো, মাঝখানে যাও, তুমি মাঝখানে যাও। কি পাকনামি করে আলিয়ান, আসো না।
ভেড়াটা তুমি দিক নিয়ে হও আগে।
এই যে আমি চলে যেতেছি গে, তোমরা থাকো, তোমরা কাজ করো, সারাদিন কাজ করো।
আগে পানি এনে দি।
হ্যাঁ হ্যাঁ, সাপের বাচ্চা যাও না, আলিয়ান যাও না তুমি, সাপের বাচ্চা আছে।
তোরা যদি কেউ না থাকতে এটা একলা।
আল হাসান, তা আমি বাসায় চলে যেতেছি, ওই আর ডাকে রাখো।
সরো।
আর সিঁড়ির মধ্যে আল হাসান, সিঁড়ির মধ্যে একটু পানি দিও। এই ওই শোনো, এই সিঁড়ির মধ্যে দাও, সিঁড়ির মধ্যে দাও। হ্যাঁ, সিঁড়ির মধ্যে পানি দাও। আলিম, এই দেখে আমরা কি আপনি পানিগুলো নামতে আছে, সব পানি নামতে আছে কি।
যাই না রে ভাই, কালকে বুঝলো বিদেশ দিয়েছে তুমি দিয়ে পাঠে আনছি, পরে একবার রাতে আনতে গেছি এমনি কি দিন বাজলো বুঝলাম না, বৃষ্টি বাজলো এমনি করছি তুমি লাগলো এমনি মনে করে এমনি কিছু একবার করতো।
এদিকটা পানি
হয় এদিক দিয়ে পানি ছাড়লো হইতো, ঠিক আছে, এদিক দিয়ে ছাড়লো না, এই সাইডে পড়বো, সব পানি যাইতাছে গো ওদিকে। পানি সরার জায়গা নাই, তার জন্য এদিক দিয়ে যাইতাছে পানিগুলো। এই যে ছাদের পানি দিয়ে এখানে বর্ষার পানি হয়ে গেছে গা। কারণ সব পানি নামতে আছে তো, অনেক পানি আসছিল ছাদে, অনেক পানি আসছিল, সব নামতে আছে তো, এই জন্য আর কি এখানটা অনেক রাস্তা তো ভরে গেছে গা।
আল হাসান, আল হাসান, আয়সা বড়। এত চা মানে দেখা যায় না, এখানে মাটি ফালাইলে মানে উঁচাটা কমবো। এখন দেখা যায় অনেক উঁচা বিল্ডিংটা।
তোমার মার নাম কি? তোমার আম্মুর নাম কি?